জয়ন্ত রায় চৌধুরী বিডিআর বিদ্রোহ নিয়ে দেখুন বাংলাদেশের সেনাপ্রধান প্রধান তিনি বলেছিলেন যে ফুল স্টপ যারা এটা করেছে তাদের বিচার হয়েছে এখানে ফুল স্টপ তারপরে আবার সরকার নতুন করে এটাকে বলছে যে আওয়ামী লীগের ঘাড়ে দোষ দিয়ে বলেছে আওয়ামী লীগ এটি করেছে এবং তাপও সেটির সঙ্গে জড়িত হুবহু একই জিনিস সরকারি সাপ্লাই করা চোথা সেগুলি পত্রপত্রিকাগুলি ছাপানো হচ্ছে এবং ইনডিরেক্টলি বিভিন্ন সময়ই মানে এই এই বিদ্রোহের পর থেকেই মানে বিডিএফ বিডিআর বিদ্রোহ তখন তো আমি বাংলাদেশে আমি নিজেও ঘটনাস্থলে ছিলাম তখন থেকেই একটা অভিযোগ একটা গুঞ্জন কোথা থেকে রটানো হচ্ছিল যে ভারতের সঙ্গে জড়িত মানে ওই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত একটা হাস্যকর ব্যাপার একটা রিভোল্ট করেছে একটা অর্গানাইজেশন বিচ ইজ ইনডিসিপ্লিন একটা অর্গানাইজেশন সেটাকে থামাবার জন্য আমি তো বলবো শেখ হাসিনা প্রচন্ড সাহসী কথা দেখিয়েছিলেন উনি নিজে গিয়ে সেই হলে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে ব্যাপারটাকে সলভ করার চেষ্টা করেছিলেন হত্যাকাণ্ডটা তো বিডিআর ঘটিয়েছিল বিডিআর এর রিভোল্টিং সোলজাররা করেছিল হু আর ইন্সপায়ার্ড ইট সিমস বাই ইসলামিস্ট তার সঙ্গে ভারতবর্ষ কোথার থেকে এলো এটা একটা অদ্ভুত কথা ভারতবর্ষ বরঞ্চ আমি নিজে জানি যে ভারতবর্ষের লিডারশিপ ওয়াজ অ্যাকচুয়ালি স্কেয়ার যে শেখ হাসিনাকে খুন করে দেবে এবং উনিশশো পঁচাত্তরের ডুপ্লিকেট একটা সিচুয়েশন হবে যেখানে আওয়ামী লীগের টপ লিডারশিপকে শেখ হাসিনা শুধু না আওয়ামী লীগের সব টপ লিডারশিপকে শেষ করে দেওয়া হবে এবং সেই জন্য তারা এমনকি এত প্রিপেয়ার করছিল যে কি করে তাদের বাঁচানো যায় এরকম যদি কিছু করে কারণ এটা তো অবভিয়াস যে এটা দিস ইজ আ স্টুপিট অ্যান্ড অ্যাবসলুটলি বোগাস মানে অ্যাকিউজেশন আর যারা করছে তারা নিজেরাই এই বিডিআর রেভেল রেভেলটা করিয়েছিল ইসলামিক স্পোর্সেসগুলোই বিডিআর রেভেলটের পিছনে ছিল এবং তখন তারা নিজেরা মানে ওই যে যাকে বলে না যে উল্টা চোর কোটোয়াল কো ডাটে চোর পুলিশের থানার ইয়েকে বলে যে তুমি দারোগাকে বলে তুমি চোর তো সেরকম হয়ে যাচ্ছে এটা একটা অদ্ভুত সিচুয়েশন ক্রিয়েট করছে দিস ইজ দ্য মিনিংলেস তখনও তখন আমি ঢাকায় গেছি সেই সময় তারপরে পরে আমিও ঢাকায় গেছিলাম আপনার সঙ্গেও দেখা হয়েছিল তখনও এই গুঞ্জন আমি শুনতে পেয়েছিলাম এবং তখনও বি ফেল্ট ইট স্টুপিড অ্যাকুইজেশন টু ডাইভার্ট অ্যাটেনশন আর এখনো আমি তাই বলবো স্টুপিড টু ডাইভার্ট আর যারা বলছে দে আর দেমসেলস পসিবলি ইনভলভড ইন দ্য বিডিআর রিভোল্ট

পিছনে ভারতের এই এই হত্যার পিছনে ভারতের হাত আছে আপনি যদি দেখেন ইলিয়াস জানেন যে নিউ ইয়র্ক থেকে একজন ইউটিউবার অনেকে তাকে বলে ইউটিউমার আহ ঠিক এরকম ফ্রান্স থেকে আরেকজন রয়েছেন ইউটিউমার বলে লোকে তো তারা শুরু থেকেই এই বিষয়টিকে আহ সামনে নিয়ে আসতে চাচ্ছে এবং আহ ইসলাম তারা আপনার আপনারা জানেন যে তারা আবার ইসলামিস্টদের পক্ষে পক্ষ অবলম্বন করে এবং তারা সরাসরি জঙ্গিদেরকে মদত দেয় বাংলাদেশে যতগুলি ঘটনা ঘটেছে সবগুলো সরাসরি তাদের ইন্ধনে এবং তারাই আবার বাংলাদেশে বিচারে যে সমস্ত বিডিআর সদস্যদের বিচার হয়েছে তাদেরকে আবার মুক্তি করে নিয়ে আসার জন্য যার পর নাই সচেষ্ট থেকেছে মুক্তও করে দিয়েছে খালাস করে দিয়েছে মানে এর সঙ্গে কি যোগসূত্র এখন দেখতে পাচ্ছেন আপনারা হ্যাঁ এটা তো হচ্ছে বোঝাই যাচ্ছে না যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে ওই যে কথাটা জয়ন্ত বললো ইসলামিস্ট শক্তি প্র্যাকটিক্যালি তারাই এখন সরকারে এগুলো মুখোশ এটা বোঝা গেছে পরিষ্কার হয়ে গেছে নেপথ্যে কলকাঠি যারা নাড়ছেন সেটা হচ্ছে তারা সেই ইসলামিস্ট ফোর্সেস এবং ইসলামিস ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী ইসলামিস্ট মানে সকল ইসলামপন্থী সকলেই ফান্ডামেন্টালিস্ট তা নয় কিন্তু এরা হচ্ছে মৌলবাদী সংগঠন এবং সন্ত্রাসবাদী বা বলতে পারেন চরমপন্থা চরমপন্থী আমার মনে আছে আমি বিষয়টা নিয়ে একটা মানে বলতে পারেন যে গবেষণা করেছি এবং আমার গবেষণা প্রকাশিত হয়েছে আমি তখন দেখেছি ডেলি স্টার পত্রিকায় সম্পাদকীয়তে শেখ হাসিনার প্রশংসা করা হয়েছিল এই বিডিআর বিদ্রোহ দমন করার জন্য ও অল্প সময়ে কম রক্তপাতে তিনি কিভাবে তিনি এটাকে সামাল দিলেন আমি ডেলি স্টার পরে সম্পাদকীয় পরে জেনেছি এবং সেটা আমি কোর্টে পড়েছি সেটা সেই সময় তারা এটাকে অন্তত বাংলাদেশে অনেকে ক্রেডিবল নিউজ পেপার বলে থাকে সেই ক্রেডিবল নিউজ পেপার তারা কিন্তু সম্পাদকীয় লিখেছিল সেই সময়তে এবং কিভাবে সেটা ঘটলো শেষ পর্যন্ত নরমে গরমে সবকিছু মিলিয়ে তারপরে তো সর্বশেষ আমরা শুনলাম জামানের মুখে প্রধান তিনি তো বললেন যে যাদের দোষ সাব্যস্ত হয়েছে তারা নিশ্চিত কোন অপরাধ করেছেন তাই তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে এবং কোনোভাবেই সেই দোষ থেকে তাদের মুক্ত করা যাবে না এটা তার বক্তব্য এখন তিনি যদি কি করছেন আমি যাই না তিনি যদি এটাকে মেনে নেন এখন আমার তো অপেক্ষা করে দেখবো যে তার সেনাবাহিনী যে কথা সেনাপ্রধান যেটা বলেছিলেন এখন সেইটা হচ্ছে কিনা সেনাপ্রধান তো প্রথম দিকে খুব বড়াই করে ঘোষণা করেছিলেন আঠেরো মাসের মধ্যে নির্বাচন হতে হবে আঠারো মাস তো ডিসেম্বরের শেষ সেই জন্যই মাঝে মাঝে বলে থাকি আমি ডিসেম্বরটা গুরুত্বপূর্ণ বিজয়ের মাস কিছু বোধ হয় একটা ঘটবে বাংলাদেশে দুটি মাসে খুব কিছু ঘটে থাকে একটা হচ্ছে আগস্ট আর একটা হচ্ছে ডিসেম্বর আগস্টে যত মানে আপনি ধরেন বাংলার বাঙালির ইতিহাসে যত খারাপ কাজ আগস্ট মাসে হয়েছে আর ডিসেম্বরে আপনি যদি দেখেন দেখবেন যেখানে বিজয়ের উৎসব হয়েছে ফলে জানি আমি যাই সেই কারণে আমি অনেক সময় যেটা কথা আপনি বলছিলেন আগেও যে বিজয় উৎসবের কথা আপনি বলছেন এটা প্রতীকী অর্থে বলছি অর্থে বলছি এই কারণে যে এই সময়টা তো আশা করা যায় যে সবকিছুরই শেষ আছে সীমা আছে এখন পরিস্থিতি যে এই ডিসেম্বরের মধ্যে মধ্যে দ্বিতীয় সপ্তাহের নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ পারেন বলে নির্বাচন কমিশন দাবি করেছেন এখন নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি তিনি কি রকম থাকবেন তিনি সুস্থ হন সবাই আমরা কামনা করি দীর্ঘায়ু কামনা করি কিন্তু তিনি সুস্থ হবেন কি হবেন না চিকিৎসকরা বলবে তারপরে তার পুত্র রকম মায়ের করুণ অবস্থায় আসতে পারছেন না তার মানে ধরে নিতে হবে যদি মায়ের অসুস্থতার কারণেও তিনি আসতে না পারেন তার নির্বাচনের সময় কি আসবেন তার মানে কি নির্বাচন হচ্ছে না ফলে এই প্রশ্নগুলো এখন দেখা দিচ্ছে ফলে এইখানে ডিসেম্বর মাসে এগুলো সব ফয়সলা হয়ে যাওয়ার কথা আমি একটু বিডিআর বিদ্রোহ কারণ এটা একদমই তাজা খবর তো আজকেরই খবর এটি আমি তখন যখন ঘটনাটি ঘটে আমি তখন এনটিভিতে ছিলাম এবং আমি আজিমপুর গেইটে আমার ডিউটি ছিল আমি দুই একজন জওয়ান যাদের মুখে লাল কাপড় দিয়ে তাদের বাধা ছিল হাতে বড় রাইফেল আমার দিকে রাইফেলও তাক করেছিল তো আমি তাদের দুই একজনের সঙ্গে কথাও বলেছি হ্যাঁ তো তখনও কিন্তু মানে মানে তাদের যেই মানে তারা বলছিল তাদের পুঞ্জীভূত ক্ষোভের কথা তারা কিন্তু তখন কোনো ইসলামের ট্রাভেল এরকম কোনো কিছু বলেনি তাদের ভেতরে বিডিআর এর ভেতরে যেই পুঞ্জীভূত ক্ষোভ গুলো ছিল ডাল কি চাল ডাল কর্মসূচি নিয়ে আরো বেশ কিছু বিষয় নিয়ে তাদের ভেতরে অনেক ক্ষোভের কথা তারা জানিয়েছিল ওই সময়টিতে ওটা তো একটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি ওই কথা ওই সময়ের কথা ভাবলে না আমার এখনো গা শিউরে আপনি একজন রিপোর্টার আপনার দিকে বন্দুক তাক করে রেখেছে রাইট কিন্তু আপনি তারপরও কথা বলছেন তার সঙ্গে যে কোনো সময় আপনাকে ফায়ার করে দিতে পারে ফলে মানে তখন তাৎক্ষণিক তারা যে পুঞ্জীভূত ক্ষোভের কথা বলছিলেন এখন এটি কেন ভিন্ন দিকে ডাইভার্টেড হচ্ছে জয়ন্ত রায় চৌধুরী আপনার অ্যানালিসিস কি বলে না না দেখুন একটা জিনিস বোঝার চেষ্টা করুন আপনার যে জেন জেড এর রেভলিউশন নেপালে দেখা গেছে বা আপনার এখানে অগাস্ট মাসে কত অগাস্ট মাসে দু হাজার তাদের কি খুব আসল খুব নয় তাদের খুব আসল খুব এ নিয়ে কোনো সন্দেহ রাখবেন না তারা রাগায়িত ছিল যে তাদের যথেষ্ট চাকরি পাচ্ছে না তাদের দেশে ডেমোক্রেসির একটা ডেফিসিট আছে যা যা ওদের ক্ষোভ ছিল সেগুলো তো সেগুলো সত্য ক্ষোভ সেগুলো তো মিথ্যা ক্ষোভ নয় কিন্তু কথাটা সেটা নয় কথাটা হচ্ছে তার পিছনে কোন শক্তি কাজ করছে এই যে যে বিডিআর ঠিক নেই অফিসাররা বেশি তাদের অত্যাচার এক রকমের করছে সব ঠিক মানলাম কিন্তু তার পিছনে তাদেরকে উস্কাচ্ছে কারা কারা তাদের পিছনে কোন শক্তি তাদের পিছনে ছিল সেটা সেটাকে আমরা মনে করি দ্যাট ওয়াজ এ কনসপিরেসি

এই যে ফোর্সেস গুলো যাদের কথা বলছি আমরা জোজ হুয়ার ইন দ্য শ্যাডোস যারা ছায়াতে লুকিয়েছিল তারাই তখন বিস্ফোরিং ক্যাম্পেন করছিল যে নানা এটা জানেন তো এটা হচ্ছে আওয়ামী লীগের বজ্জাতি এটা ইন্ডিয়ার বজ্জাতি ইত্যাদি ইত্যাদি এটা একটা অদ্ভুত ব্যাপার বাংলাদেশে যদি বৃষ্টি বেশি হয় তাহলে বড় ইন্ডিয়ার দোষ বৃষ্টি যদি কম হয় তাহলে বড় ইন্ডিয়ার দোষ সেটা তো একটা আলাদা ব্যাপার কিন্তু এই দিস ওয়াজ সাম ফ্যাক্ট বাই আ সার্টেন ভেস্টেড ইন্টারেস্ট তাদের পিছনে ছিল সামনে যে লোকগুলো ছিল তারা তো বেচারা পুতুল ছিল তাদেরকে পুতুল নাচের পুতুল নাচানো হয়েছে দ্যাটস অল এই বাচ্চাগুলো যেগুলো রাস্তায় ছিল তাদেরকে পুতুল নাচের নাচ নাচানো হয়েছে আসলে তো পিছনে অন্য লোক ছিল এবং সেই বাচ্চা সেই ছেলে মেয়েগুলো তো আজকে আজকেও বলছে যে তাদের বোকা বানানো হয়েছে সেটা আপনি দেখুন মানে চব্বিশে যা ঘটলো সেটাই আসলে ধরেন সামনে জেনজি কিংবা ছাত্ররা ছিল পিছনে যে বড় শক্তি আজকে তো সেটা একেবারে দৃশ্যমান আপনাদের কথা অনুযায়ী বিডিআর বিদ্রোহের সময়ও ঠিক এটি সামনে হয়তো কিছু জওয়ানরা ছিল কিন্তু পেছনে অন্য বড় বড় শক্তি ছিল এটি বল যে এই révolটাকে কেন্দ্র করে তারা এই সরকার উৎখাত করতে পারবে আওয়ামী লীগের কে যা যারা ছিল বাকি যত দলে শেষ করে দেবে ডেমোক্রেসি দলে থাকতো না এটা অন্য রকমের সরকার আসতো একদম ঠিক বলেছেন এখানে আমার একজন দর্শক আসলে মানুষ কিন্তু বোকা নয় মানুষ সবই বোঝে দেখুন গুলজার তিনি একজন মানে ভয়াবহ একটা মুক্তিযোদ্ধা ছিলেন যেই জন অফিসারকে হত্যা করা হয় তাদের কিন্তু বেশিরভাগই মুক্তিযোদ্ধা ছিলেন সো মানে তাদেরকে আওয়ামী লীগ হত্যা করবে এটি কি বিশ্বাসযোগ্য বরং এখানে আরেকজন দর্শক মন্তব্য করেছেন যে জামাতি ইসলামী এই ঘটনার পেছনে খুব সক্রিয়ভাবে কাজ করেছে গৌতম লাহেরী আমাদের ভারতের প্রতিরক্ষা গবেষণা কেন্দ্র আইডিএস এ যেটা বলা হয় তারা বিডিএর বিদ্রোহের উপরে একটা গবেষণা করেছিল আমি সেটা সূত্র থেকে দেখেছি সেই রিপোর্টটাও পড়েছি সেই রিপোর্টে বলা ছিল যে শেখ হাসিনা তারা তখন এই করছিলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের বিচার শুরু হচ্ছে চলেছে এবং সেইটা পাকিস্তানের থেকে একজন দূত এসছিলেন সেটা শেখ হাসিনাকে বোঝাতে যে এটা করবেন না এটা করলে আপনার বিপদ হবে তারপরে সেটা তো শেখ হাসিনা শোনেননি কিন্তু তারপরে যখন এই ঘটনা বিডিআর বিদ্রোহে যেদিন যে কাণ্ডটা ঘটলো এবং তাদের হাতে যে ধরনের অস্ত্র এলো বাইরে থেকে অস্ত্র এলো এবং শুধু তাই নয় তারা বেছে বেছে সেই সময় ওই অস্ত্রগুলো কিন্তু আমাদের অস্ত্র ছিল না না বাইরে থেকে এসছিল বাইরে থেকে এবং সেই অস্ত্রগুলো দেখেছে যারা তারা সাক্ষী দিয়ে বলেছে তারা দেখেছেন যে বাইরে থেকে ট্রাকে করে এবং তারা বেছে বেছে সেই সব অফিসারদের যারা বাংলাদেশে জঙ্গি সংগঠনের বিরুদ্ধে কার্যত জেহাদ ঘোষণা করেছিল সেই সময় ভারত বাংলাদেশের মধ্যে একটা জঙ্গি দমন নিয়ে ওয়ার্কিং গ্রুপ তৈরি হয় সেই ওয়ার্কিং গ্রুপের বৈঠকে যিনি নেতৃত্ব দিয়েছিলেন এই তথাকথিত বিদ্রোহীরা তাকে খুঁজছিল যে তাকে হত্যা করবে বলে সুতরাং খুব স্পষ্ট যে কাঁড়া জড়িত ছিল আজকে মানুষের চোখে চুলি পড়িয়ে ভাবে কিছু ব্যাখ্যা করলে তো এর ব্যাখ্যা এমনকি আমি তো সত্যমিত জানি না তিনি এখন অসুস্থ ফলে তার জবাব পাওয়া যাবে না ঠিক ক্যান্টনমেন্টে যখন খালেদা জিয়া থাকতেন তার এই ঘটনা দুদিন আগে তাকে বলা হয় ক্যান্টনমেন্ট ছেড়ে চলে যাবে থাকবেন না তিনি ক্যান্টনমেন্ট ছেড়ে চলে গিয়েছিলেন ছিলেন না এবং এই ঘটনাগুলো কিন্তু রেকর্ড রেকর্ড রাজাকুল হায়দার চৌধুরী তিনিও আমার একজন অতিথি এবং তিনিও বলছেন যে নিহত সাতান্ন অফিসারের প্রায় সবাই জঙ্গি দমনে কাজ করেছেন এবং কর্মকর্তা ছিলেন তো এমন কি পরিস্থিতিটা এমন হয়েছিল যে তখন মনে হয়েছিল যে আর্মি তো বোধহয় বিদ্রোহ দেখা দিবে কারণ শেখ হাসিনা কেন দমন করতে পারছেন না কিন্তু সেই আর্মি কিন্তু পরবর্তীকালে তারা বললো যে কমিশন হবে সেটা মানে সরকার করবে সেটা আমাদের নয় কারণ এটা বিডিআর এর বিষয় সেই কারণে তারা কিন্তু মেনে নিয়েছিলেন সেই সময় সেনাবাহিনীর প্রধান আজকের ওয়াকারুজ্জামানদের সেই সব সেনা প্রধান থেকে শেখা উচিত শেখা উচিত যে কিভাবে মানে সাহস দেখাতে হয় বা কিভাবে সত্যি সত্যি একটি গণতান্ত্রিক সরকারের পাশে থাকতে হয় সেই পরিস্থিতি সামাল দেওয়া গিয়েছিল কিন্তু এই সমস্তটাই করা হচ্ছে একটাই কারণে